বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন এক ধ্যানের শক্তির কথা জানবেন যা হয়তো আগে কখনো শোনেননি। আপনি এতদিন বহু প্রকারের ধ্যান করেছেন, অনেকের মুখেও শুনেছেন ধ্যানের মাধ্যমে শক্তি অর্জনের কথা, কিন্তু কখনো কি ভেবেছেন এই শক্তি আসলে কি? শক্তি কিভাবে আসে? শক্তি কখনো ধ্বংস হয় না, কখনো তৈরি হয় না, শুধু রূপান্তরিত হয়। যদি আপনার মন আপনার নিয়ন্ত্রণে না থাকে, তবে সেই শক্তি ভোগবিলাস, কামবাসনা, লালসা এসবের পেছনে ব্যয় হবে। কিন্তু যদি আপনি মনকে নিজের অধীনে আনতে পারেন, তবে সেই একই শক্তি ব্রহ্মচর্যে পরিণত হবে। ভাবুন একবার, আপনার চিন্তাই আপনাকে গড়ে তোলে। আপনি যা চিন্তা করেন, ধীরে ধীরে আপনি তাই হয়ে যান। যদি আপনার মন সর্বদা ভোগবিলাসের দিকে ধাবিত হয়, তবে সেটাই আপনার জীবন হয়ে উঠবে। কিন্তু যদি আপনি মনকে শুদ্ধ, স্থির ও সংযমী করতে পারেন, তবে আপনার শক্তি এক অনন্য উচ্চতায় পৌঁছে যাবে। সবকিছু নির্ভর করে আপনার কল্পনার উপর, আপনার চিন্তার উপর। আপনি যেভাবে ভাববেন, সেভাবেই আপনার জীবন গড়ে উঠবে। তাই আজ থেকেই শুরু করুন, আপনার মনের দিক পরিবর্তন করুন। কারণ শক্তিকে ধ্বংস করা যায় না, কিন্তু তার রূপান্তর সম্পূর্ণ আপনার হাতে। আপনার কল্পনায় এমন বিশাল শক্তি আছে যে তার সাহায্যে আপনি সরাসরি ব্রহ্মাণ্ডের সাথে যুক্ত হতে পারেন, তার সাথে কথা বলতে পারেন এবং তার কাছ থেকে সেই সব জিনিসগুলিও চাইতে পারেন যা আপনি আপনার বর্তমান জীবনে পেতে চাইছেন। হ্যাঁ বন্ধুরা, কল্পনার এই শক্তি ব্রহ্মাণ্ডের পরম শক্তিগুলোর মধ্যে অন্যতম। আমরা যত বেশি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যকে স্পষ্টভাবে কল্পনা করার চেষ্টা করি, তত দ্রুত আমরা সেই লক্ষ্য প্রাপ্তির দিকে অগ্রসর হই। যদি আমরা প্রতিদিন আমাদের লক্ষ্যগুলো কল্পনা করি, তবে তাতে সেই সব বিষয়গুলিও অন্তর্ভুক্ত হয়ে যায় যেগুলোর সম্পর্কে আমরা বাহ্যিকভাবে চিন্তা করি না, কিন্তু সেগুলো আমাদের মনের কোথাও গোপনে লুকিয়ে থাকে। হ্যাঁ, কল্পনা করার মাধ্যমে সেই সব বিষয়ও ধীরে ধীরে সামনে প্রকাশ পেতে থাকে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, কল্পনা করার মাধ্যমে আমরা অনেক সময় ভবিষ্যতে প্রাপ্তির সম্ভাবনামূলক দৃশ্যগুলোকেও দেখতে পাই এবং সেগুলো একসময় সত্যিও হয়ে ওঠে। যখন আমরা কল্পনার মাধ্যমে একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করি, তখন আমাদের উচিত সেই লক্ষ্য অর্জনের দৃশ্যটিকে সবসময় আমাদের মনে ধরে রাখা। এই দৃশ্য মনে রেখে কাজ করার মাধ্যমে আমরা সবসময় নিজেদেরকে সেই লক্ষ্য প্রাপ্তির জন্য উদ্দীপ্ত রাখতে পারি। তবে এখন আপনি হয়তো ভাবছেন, কল্পনা করার সময় এই ধরনের চিন্তা কিভাবে আমাদের মনে আসে যে এটি করলেই এই কাজ হয়ে যাবে? যদিও প্রথমে এই চিন্তা আমাদের মনে ছিল না। তাহলে বুঝুন, যে চিন্তা ভাবনা আপনি কল্পনা করার মাধ্যমে পান, সেই চিন্তা কিন্তু আপনার নিজের নয়। আসলে এই ধরনের চিন্তা ব্রহ্মাণ্ডের চরম শক্তি থেকে আসে, যা অনন্ত মন, অনন্ত বুদ্ধি, অনন্ত স্রোত ইত্যাদি নামেও পরিচিত।
কল্পনা করার সময় যে সমস্ত চিন্তাগুলো বা ছবিগুলো আমরা দেখি, তা এই ব্রহ্মাণ্ডীয় মন থেকেই আসে এবং আপনার উচিত এটিকে অনুসরণ করা, কারণ এটি কখনো ব্যর্থ হয় না। আপনি জানলে অবাক হবেন যে এই বিশ্বের অনেক মহান ব্যক্তিরাও এই পদ্ধতিটির ব্যবহার করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই কল্পনা শক্তি কিভাবে কাজ করে? দেখুন, এর পেছনে একটি সম্পূর্ণ বিজ্ঞান লুকিয়ে আছে। এই পৃথিবীতে যা কিছুই ঘটে তা একবার নয় বরং দুইবার ঘটে, একবার আমাদের মনে এবং অন্যবার আমাদের বাস্তব জীবনে। এই দুনিয়ায় কল্পনাও সত্যি হয়ে ওঠে এবং যা আমরা চাই তা আমরা পাই। তাই আমাদের এই ব্যাপারে সচেতন থাকা উচিত, যেন আমরা সবসময় ইতিবাচকভাবে চিন্তা করি এবং ইতিবাচক কথা বলি। কারণ প্রত্যেকটি কল্পনা, সেটি ইতিবাচক হোক বা নেতিবাচক, ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত, আমাদের অবচেতন মন সেই সংকেত ব্রহ্মাণ্ডকে পাঠিয়ে দেয়। আর তখনই শুরু হয় সেই বাস্তবায়নের যাত্রা। যখন আমরা আমাদের শরীরকে সম্পূর্ণরূপে শান্ত করে ফেলি, তখন আমাদের মন, অর্থাৎ সচেতন মন, একেবারেই স্থির হয়ে যায়। আমাদের কোনো ভয় থাকে না, কোনো অপ্রয়োজনীয় চিন্তাও মাথায় আসে না। আমরা তখন এটা ভাবিই না, এটা অসম্ভব বা এটা কিভাবে সম্ভব, কারণ আমাদের কল্পনা প্রতিটি সীমাবদ্ধ চিন্তার অনেক ঊর্ধ্বে। আর এটাই হলো কল্পনা শক্তির প্রকৃত শক্তি। বর্তমান যুগে আমরা প্রতিদিন হাজার হাজার তথ্যের মধ্যে দিয়ে যাই, যার অধিকাংশই আসে বিজ্ঞাপনের মাধ্যমে। কোনো তথ্যকে যত বেশি পরিষ্কারভাবে মনে রাখার জন্য প্রচার করা হয়, ততই তা আমাদের মনের গভীরে প্রবেশ করে। শব্দ ও ভিডিওর সংমিশ্রণে তৈরি বিজ্ঞাপন আমাদের মনে শক্ত প্রভাব ফেলে। বিজ্ঞান বলে, শুধু দেখা বা শোনার চেয়ে এদের মিশ্রিত রূপের প্রভাব আমাদের মনে আরও গভীরভাবে পড়ে। এবার ভাবুন, কল্পনা শক্তির এই জাদু আসলে কিভাবে কাজ করে। প্রতিদিন আমাদের চোখ ও কান দিয়ে হাজার হাজার তথ্য আমাদের মস্তিষ্কে প্রবেশ করে। এর মূল উদ্দেশ্য আমাদের মস্তিষ্কে একটি শক্ত ধারণা গড়ে তোলা। বর্তমান বাজারের অবস্থা এমন যে, যে পণ্যের প্রচার আমাদের সামনে সবচেয়ে বেশি হয়, সেটিকেই আমরা প্রয়োজন না থাকলেও কিনে ফেলি। এটা এক প্রকারের সম্মোহনের জাদু, যা দীর্ঘদিনের বিজ্ঞাপন প্রচারের ফলে আমাদের মনে সৃষ্টি হয়। ঠিক তেমনই যদি আমরা প্রতিদিন আমাদের স্বপ্ন ও লক্ষ্যের কথা কল্পনায় আনতে থাকি, তবে সেটিও একসময় বাস্তবে পরিণত হয়, কারণ ব্রহ্মাণ্ড কখনো ভুল করে না। বর্তমানে দেখা যায়, আমরা বেশিরভাগ জিনিস শুধু এই কারণেই কিনে থাকি যাতে প্রয়োজনের সময় তাকে ব্যবহার করতে পারি। এই কারণেই একটি বাজার সফল হয়, কারণ এটি আমাদের কল্পনাশক্তির কার্যপ্রণালীকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে। ইমাজিনেশনের পাওয়ার, অর্থাৎ আমাদের চিন্তার জাদু, এটি আমাদের মস্তিষ্কের অভ্যন্তরে ঘটে যাওয়া ঘটনাবলীর ক্রমের ফল। উদাহরণস্বরূপ, যখন আমরা কোথাও যাই এবং হাঁটতে হাঁটতে চারপাশের পরিবেশকে আমাদের মনে প্রতিফলিত করতে থাকি, তখন সবার আগে বাজারের দোকান ও রাস্তাগুলো আমাদের নজরে আসে। এরপর যখন আমরা আরও গভীরভাবে পর্যবেক্ষণ করি, তখন দেখি দোকানগুলো কি বিক্রি করছে, সেখানে কি কি আছে, এই সমস্ত তথ্য ধীরে ধীরে আমাদের মস্তিষ্কে জমা হতে থাকে। এই ঘটনাগুলো কিন্তু একটি নির্দিষ্ট ক্রম অনুসারেই ঘটে। এখানে বলার মূল অর্থ হল, যখনই আমরা কোনো নতুন তথ্যের সঙ্গে পরিচিত হই, তখন আমাদের মস্তিষ্ক সেটিকে কল্পনা শক্তির সাহায্যে গঠন করে। আমরা প্রতিটি তথ্যকে চিন্তা ও কল্পনার মাধ্যমে মস্তিষ্কে সংরক্ষণ করি। এরপর ভবিষ্যতে যখনই আমাদের সেই তথ্যের প্রয়োজন হয়, তখন সেটি আমাদের মস্তিষ্ক কল্পনার মাধ্যমে উত্থিত করে, শব্দের মাধ্যমে নয়। আর এটাকেই বলা হয় কল্পনাশক্তির চমৎকারতা। তাই যদি আমরা জীবনে সত্যিই কিছু করতে চাই, তবে আমাদের এই কল্পনাশক্তির ব্যবহার করতে হবে। হ্যাঁ, যখন একজন ব্যক্তি তার কল্পনার অনুযায়ী পরিশ্রম করা শুরু করে, তখন তাকে সফল হতে আর কেউ আটকাতে পারে না। যদি এমন একটি ভবিষ্যৎ দেখতে চান যা এখনও ঘটেনি, তাহলে আপনার কল্পনার প্রয়োজন। কল্পনা ছাড়া কোনো ব্যক্তির জ্ঞান ও বুদ্ধি শুধুমাত্র কিছু তথ্য পর্যন্তই সীমাবদ্ধ হয়ে যায়, আর তখন তারা অস্তিত্বের বিশালতা, সম্ভাবনা ও চমৎকার সব অভিজ্ঞতা থেকে বঞ্চিত হয়ে পড়ে। কল্পনা আমাদের মস্তিষ্কের ভেতর একটি নতুন দুনিয়ার অভিজ্ঞতা তৈরি করতে সাহায্য করে। এটি আমাদেরকে পরিস্থিতিকে একটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখার ক্ষমতা দেয় এবং যে কোনো সমস্যার সৃজনশীল সমাধান খুঁজে বের করতে সাহায্য করে। আমরা দিনভর অসংখ্য তথ্যের মধ্য দিয়ে যাই এবং প্রতিটি তথ্যের ওপর আমাদের আলাদা একটি অনুভূতি বা ইমোশন কাজ করে। আমরা শব্দের তুলনায় ফটো বা চিত্রের প্রতি বেশি প্রতিক্রিয়া দেখাই। আর এটাই কারণ যে বাজারে বা আমাদের চারপাশে সবকিছু ফটো ও ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা হয়। কেন? কারণ ফটো আমাদের আবেগ বা ইমোশনকে আরও গভীরভাবে স্পর্শ করে। এটি আমাদের মস্তিষ্ককে বোঝাতে পারে, আমাদের প্রয়োজন সৃষ্টি করতে পারে, আর সেই অনুযায়ী পণ্য বিক্রির সুযোগ তৈরি করে। কল্পনা শক্তির সবচেয়ে বড় শক্তি হল ফটো ও শব্দের মিশ্রণ। এটি আমাদের দৈনন্দিন চিন্তাধারায় নতুন মাত্রা যোগ করে। এটি আমাদের অবচেতন মনের চিন্তাশীল প্রক্রিয়াকে শক্তিশালী করে এবং আমাদের মস্তিষ্কের কার্যপ্রণালীকে প্রতিফলিত করে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, অনেক সময় শুধুমাত্র একটি ফটো দেখেই আমরা তার উদ্দেশ্য বুঝতে পারি। এটাই কল্পনা শক্তির অসাধারণ শক্তি। এমনকি যদি তাতে শব্দেরও অভাব থাকে, যার দ্বারা সঠিক তথ্যটিকে বোঝা যায় না, তবুও সেগুলির মধ্যে কিছু এমন ফটো ব্যবহার করা হয় যেগুলো আমরা খুব সহজেই বুঝে ফেলি। আমাদের অবচেতন মন শব্দগুলিকে দৃশ্যে পরিণত করার কাজ করে, যা কোনো কিছুকে বোঝার সবচেয়ে সেরা মাধ্যম হিসেবে প্রমাণিত হয়েছে। আমরা যা পড়ি তা আমাদের মস্তিষ্কে একটি দৃশ্য হিসেবে মুদ্রিত হয়। যদি শিক্ষার ক্ষেত্রে কথা বলা হয়, তাহলে একটি পরীক্ষার অনুসারে ক্লাসে ছাত্রদের বই পড়ানো হয়েছিল এবং ল্যাবে প্রজেক্টরের সাহায্যে সেই একই বিষয় বোঝানো হয়েছিল। তবে পরীক্ষায় সেই ছাত্রদেরই ফলাফল ভালো হয়েছিল যারা ক্লাসের পাশাপাশি প্রজেক্টরে দেখানো দৃশ্যের মাধ্যমে পড়াশোনা করেছিল। এখানে পার্থক্য শুধুমাত্র এটুকুই ছিল যে প্রজেক্টরের মাধ্যমে বইটিকে খুব সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছিল। যখন শিশুদের প্রজেক্টরের মাধ্যমে পড়ানো হয়, তখন তাদের মস্তিষ্কে কিছু চিত্র বা দৃশ্য তৈরি হয়। এই সময়ে তাদের মস্তিষ্কের সর্বাধিক অংশ পড়াশোনা এবং প্রজেক্টরে দেখানো দৃশ্যের প্রতি ব্যস্ত থাকে, যা শ্রেণীকক্ষে শুধু বই পড়ানোর মাধ্যমে কখনোই সম্ভব নয়। এটাই ছিল কল্পনাশক্তির চমৎকার কাজ করার এবং শিশুরা ভালো ফলাফল অর্জন করার মূল কারণ। যদি আপনি জীবনে কোনো কারণে আপনার শারীরিক স্বাস্থ্য, সম্পর্ক বা অর্থনৈতিক বিষয়ে সফল না হচ্ছেন, তাহলে এর কারণ হল আপনি অজান্তেই এসব বিষয়ে আগে থেকেই নেগেটিভ কল্পনা করে রেখেছেন। যেমন, কেউ যদি কোথাও কিছু নেগেটিভ দেখে বা শোনে এবং তার কুপ্রভাব তার মনের উপর পড়ে যায়। তাই আমাদের যতটা সম্ভব পজিটিভ পরিবেশেই থাকা উচিত। যদি আপনি জীবনে কিছু অর্জনের সংকল্প করে থাকেন, তাহলে আপনি তা পূরণের জন্য কল্পনা শক্তির সাহায্য নিতে পারেন। তবে এর জন্য আমাদের কেবল আমাদের কল্পনা শক্তির পরিধিকে বাড়াতে হবে। এরপর আপনি যে কোনো নেগেটিভ চিন্তা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারেন, কারণ কোনো কিছুর কল্পনা করা আমাদের অবচেতন মস্তিষ্কে গভীর প্রভাব ফেলে। এখন এটা আপনার উপর নির্ভর করে আপনি কল্পনা করতে করতে বিরক্ত হতে চান, নাকি সঠিক রূপে কল্পনা করার মাধ্যমে সমস্যা থেকে বের হতে চান। বন্ধুরা, অবচেতন মস্তিষ্ক এবং কল্পনা শক্তির চমৎকারতা কেবল আপনাকে বোঝানোর চেষ্টা করে কিভাবে আমরা কল্পনার দ্বারা নিজেদেরকে পজিটিভ করে তুলতে পারি। আমাদের বাস্তব জীবনে এর প্রভাব অনেক গভীর। তাই যদি এই পদ্ধতিটি সঠিকভাবে দৈনন্দিন জীবনে ব্যবহার করা হয়, তাহলে আমরা অনেক কঠিন সমস্যাকেও খুব সহজ ও সরল করে তুলতে পারি। কল্পনা করার প্রক্রিয়াটি ধ্যানের প্রক্রিয়ার মতোই হয়। এটিকে সঙ্গীতের সাহায্যে করা যেতে পারে, যা কল্পনাকে আরও শক্তিশালী করে তুলতে সাহায্য করে। আবার বিনা সঙ্গীতেও করা যায়। যেভাবে আপনার আরামদায়ক লাগে আপনি এটিকে সেভাবেই করতে পারেন। এখন আপনি একটি আরামদায়ক স্থানে বসুন, আপনার চোখ বন্ধ করুন। তারপর আপনার শ্বাসের উপর মনোনিবেশ করুন এবং আপনার হৃদয়ের প্রত্যেকটি কম্পনকে শোনার চেষ্টা করুন। এবার ধীরে ধীরে আপনার মনোযোগকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যান। আপনি নিজেকে সেই অবস্থানে দেখুন যেখানে আপনি আপনার ইচ্ছার বস্তুটিকে পেয়ে গেছেন। তারপর সেই অবস্থা থেকে এক পা পিছিয়ে আসুন। দেখুন আপনি এমন কি করেছেন যাতে আপনি আপনার ইচ্ছার বস্তুটি পেতে সক্ষম হয়েছেন। যেমন আপনি কাউকে ধন্যবাদ জানাচ্ছেন বা কেউ আপনার প্রশংসা করছে। আপনার সেই কল্পনায় আপনার অনুভূতিগুলো অন্তর্ভুক্ত হওয়া উচিত। যেমন আপনি সেখানে বা সেই অবস্থায় কেমন অনুভব করছেন। যতক্ষণ না আপনি তা দেখতে পাচ্ছেন যা আপনি চাইছেন, ততক্ষণ পর্যন্ত ধ্যান করতেই থাকুন। তারপর যখন আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, তখন আপনি আপনার চোখ খুলতে পারেন। যখন আপনি এই প্রক্রিয়াটি সম্পন্ন করবেন, তখন আপনি যা দেখেছেন তা মনে রাখুন এবং সেই একই উপায়ে ভবিষ্যতেও কাজ করা শুরু করুন। এই কল্পনা এমন একটি শক্তি যার ব্যবহার করে আমরা জীবনে যে কোনো কিছু পেতে পারি। হ্যাঁ, যে ব্যক্তির কল্পনা শক্তি বেশি থাকে সে তার জীবনে অনেক সাফল্য অর্জন করতে পারে। যদি আমরা আমাদের জীবনে কিছু অর্জন করতে চাই, তাহলে আমরা আমাদের কল্পনা শক্তির মাধ্যমে তা অর্জন করতে পারি। যখন কেউ কল্পনা করে, তখন সে যে কোনো সীমানাকে অতিক্রম করতে পারে, কারণ কল্পনার কোনো সীমা নেই। যদি কোন জিনিস অর্জনের জন্য আমাদের মনে কোন পরিকল্পনা না আসে, তাহলে আমরা কল্পনা শক্তির প্রয়োগ করতে পারি। আমাদের কল্পনায় আমরা দেখার চেষ্টা করব যে সেই জিনিসটি আমাদের প্রাপ্ত হচ্ছে। এই কল্পনা শক্তি দিয়েই ব্রহ্মাণ্ডের সবকিছুর জন্ম হয়েছে। আমাদের সম্পূর্ণ ব্রহ্মাণ্ড একটি কল্পনারই ফলাফল। কোনো কিছু আকার নেওয়ার আগে তা কেবল আমাদের একটি কল্পনাই হয়ে থাকে। যদি কেউ প্রথমেই কল্পনা করার সাহস না দেখায়, তাহলে সে কিভাবে কোন জিনিস পেতে পারত? তাই বলা হয়, যদি আমাদের কোনো জিনিস চাই, তাহলে প্রথমে কল্পনা করুন যে সেই জিনিসটি কেমন হতে পারে বা কেমন হওয়া উচিত। সেই জিনিসটি সম্পর্কে সবকিছু জেনে নিন। তারপর সেটাকে নিজের মনের মধ্যে রেখে পূর্ণ বিশ্বাসের সাথে তাকে অর্জন করার কাজে লেগে যান। বিশ্বাস করুন বা না করুন, তবে দেখবেন যে সেই জিনিসটি খুব শীঘ্রই আপনার কল্পনা থেকে বাস্তবে পরিণত হবে। বন্ধুরা, কল্পনা করা কোনো কঠিন কাজ নয়। আপনি চাইলে আপনার চোখ বন্ধ করে যা চান সেটাকে আপনার মনের মধ্যে দেখার চেষ্টা করতে পারেন। তারপর নিজেকে সেই জিনিসটি পেয়ে যাচ্ছেন বলে দেখুন। দেখুন সেই জিনিসটি আপনাকে কে দিচ্ছে বা আপনি কিভাবে তা পাচ্ছেন। আপনি দেখবেন যে আপনি যা দেখেছেন তা হয়তো আগে কখনো ভাবতেও পারেননি, তবে এখন আপনি সেই জিনিস পাওয়ার উপায়টি খুঁজে ফেলেছেন। এবার এই পদ্ধতিতে কাজ করুন এবং সেই জিনিসটিকে অর্জন করুন। বন্ধুরা, এটাই হলো কল্পনার শক্তি। যখন কল্পনা নিয়মিত ব্যবহৃত হয়, তখন এটি বাস্তবে কারো সৃজনশীল ক্ষমতাকে মজবুত করে। এটি কারো দুনিয়া এবং জীবনকে পুনর্গঠন করার জন্য অত্যন্ত উপকারী। বিশ্বাস এবং অনুভূতি দিয়ে যে কল্পনা করা হয় তা খুব শীঘ্রই বাস্তবায়িত হয়। এটি ইতিবাচক চিন্তা এবং সৃজনশীল দৃষ্টিভঙ্গির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। যখন আমরা কোনো বস্তু বা পরিস্থিতির বারবার কল্পনা করি, তখন আমরা তাকে আমাদের জীবনে আকৃষ্ট করি। আমাদের ইচ্ছাগুলিকে ইতিবাচকভাবে কল্পনা করার প্রয়োজন, না হলে আমরা সেই জিনিসগুলিকেই আকৃষ্ট করে ফেলি যা আমরা আসলে কখনোই পেতে চাই না। কল্পনার শক্তির অভাবই আমাদের জীবনে দুঃখ এবং কষ্টের কারণ হয়ে থাকে। কল্পনাকে বাস্তবায়িত করার অর্থ হল এমন অভিনয় করা যেন কল্পিত দৃশ্যটি বাস্তব এবং ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে এবং বর্তমানে বাস্তবেই তার অভিজ্ঞতা লাভ করা হচ্ছে। যদি আপনি বর্তমানের মধ্যে থেকে বিশ্বাস এবং কল্পনা করতে পারেন, তবে আপনি সেই ব্যক্তি যে ব্যক্তি আপনি হতে চান। বন্ধুরা, এভাবেই আমরা আমাদের ইচ্ছাগুলিকে প্রকাশ করতে পারি এবং তাদের বাস্তবায়িত করতে পারি। অধিকাংশ লোক তাদের জীবনকে এমন এক দৃষ্টিতে দেখেন যেখানে তারা কেবল সেই জিনিসের দিকেই মনোনিবেশ করেন যা তাদের কাছে নেই। এটাও একটি সক্রিয় কল্পনা, তবে এদের বাস্তবায়নে স্পষ্টতার অভাব থাকে। আপনার মন যা কল্পনা করতে পারে এবং যার উপর বিশ্বাস রাখতে পারে, তাকে সে যে কোনো অর্থে অর্জনও করতে পারে। নিজেকে এটি প্রমাণ করুন। এমন একটি বিষয় নিন যা আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং তাকে আপনার জীবনে বাস্তব বলে অনুভব করুন। মনে রাখবেন, এসব কিছুর মধ্যে আপনার কিছু হারানোর নেই, কিন্তু পাওয়ার জন্য আছে সব কিছু। বন্ধুরা, আজকের ভিডিওতে এটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করুন। আপনার একটি লাইক ও সাবস্ক্রাইব আমার জন্য আশীর্বাদ। ধন্যবাদ।